হ্যালো বন্ধুরা, প্রিয় দর্শকরা, দেখো আজকে আবার আমি মাছ ধরতে এসেছি। এই গরমে আর কাজ করতে ভালো লাগে না, কাজকর্ম দেখছি আর ইচ্ছা হচ্ছে না যে কাজ করি। তো বাড়িতে বসে কী করবো, বাড়িতে যেহেতু আছে খেবলাটাও আছে আমার। এই যে মাছ ধরতে এসেছি আবার এই বিলটাতে। তো দেখো একটা কপালে কী আছে, আজ কত বড় মাছ পাই কি কী পাই এখন বলা যাচ্ছে না। জালটা ফেলছি, এখন কি পাবো কি না পাবো। দেখো জালটা মারছি, ওই দেখা যাক কি এখন না পড়েছে। তো আন্দাজে পড়েছে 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 একটা। বন্ধুরা, তা মনে হচ্ছে একটা জালে মাছ পড়েছে, যেহেতু লড়লো ধরা দিল। হ্যাঁ আচ্ছা, জালটা তাহলে দেখি বন্ধুরা, মাছ আছে মনে হচ্ছে একটা। হ্যাঁ আছে একটা, দুটো আছে, দুটো।
তিনটে
দেখি বন্ধুরা, এই দেখো মিরিক, বললাম এখন কি আছে না আছে, দেখিছ দুটো মিরিক বড় জিতবে।
ট্যাংরা ট্যাংরা কালো
এই দেখো এখানে যেদিন আসে এই জালটা কিনে থেকে ভালোই মাছ পাই।
আমি অফ করি।
আবার এখন দেখছি মাছ আছে কি না। এই খ্যাবলায় প্রচুর মাছ পায়, খ্যাবলাটা খুবই
খ্যাবলাটা খুবই ভালো, খ্যাবলাটা কিনে থেকে প্রচুর প্রচুর মাছ পায়।
হালদারের কাছ থেকে পালানো। খ্যাবলা যদি কেউ নাও
আর এই খ্যাবলাটা এক হালদার তৈরি করে। যদি কেউ খ্যাবলা নাও তা আমাকে জানিয়ে দাও কমেন্টে, তা আমি খ্যাবলা যোগাযোগ করে দিতে পারবো।
খ্যাবলা
কেন খ্যাবলা যে তৈরি করে খুবই ভালো খ্যাবলা বোনে। আর এই জালটায় মনে হয় মাছ আসেনি একবার একটাও এই টানে, তা পরবর্তী টানে আবার দেখ। বন্ধুরা কে কে মাছ ধরতে পারো কমেন্টে জানাবা, যে মাছ ধরতে আমি খুব ভালোবাসি। আর এই দেখো জাল টানছে এখন, মাছ মনে হয় লেগেছে একটা বড়, খুবই টান তো হয়েছে জালে। দেখি জলে নামে একটু, এগুলো মনে হয় মাছ পাওয়াই যাবে। হ্যাঁ পেয়েছে একটা কাতলা, হ্যাঁ একটা কাতলা এসেছে। দেখেন সব আপনারা, ওই যে একটা কাতলা, বেশি বড় নয় তো মোটামুটি ভালোই সাইজ।
এই পড়ে গেল।